এদের তোলাবাজি ছাড়া কিছু আছে নাকি এটা কোনো ব্যবসা করে নাকি দুষ্কৃতি আর পরমোটর ছাড়া দলে আছে দুষ্কৃতীদের দাপট তৃণমূল কোনোদিন কমাতে পারবে না দুষ্কৃতীদের মানে তৃণমূলের না যাই যে হলো দুষ্কৃতীরা প্রমোটার ছাড়া তৃণমূল কি আছে আর তৃণমূল ছাড়া প্রমোটার কোথায় আছে প্রমোটার যদি না থাকে তো তৃণমূলের দোকানদারি চলবে কী করে এ শগত রায় বাড়িতে ভাত রান্না হবে কি করে মদন মিত্র ফুটানি চলবে কী করে তো কন্ট্রাক্টর ছাড়া এদের কী আছে এরা তোলাবাজ মানে এদের এতে প্রত্যেকটা তৃণমূলের যারা লোক আছে যারা পাচ্ছে তারা ঠিক নিয়ে নিচ্ছে আর নিজেদের মধ্যে লড়াই আছে তো কেউ একটা শ্রেণী পাচ্ছে না সেই ও বড়ো বড়ো জ্ঞানের কথা বলে তো যারা পাচ্ছে তারা ওইটাই করবে ওই আইবাস করার জন্য আপনাদের সামনে বা মিডিয়ার সামনে পাবলিকের সামনে বলেছে ওরা কোনো গুরুত্ব নেই এদের কি আছে এদের এদের তোলাবাজি ছাড়া কিছু আছে নাকি এরা কোনো ব্যবসা করে নাকি দুষ্কৃতি আর প্রমোটার ছাড়া দলে আছে কি দুষ্কৃতি আর প্রমোটার ছাড়া তো দলে কিছু নেই এরাই আছে দলে পৌরসভা সবই জানে সবই ওদের সঙ্গেই আছে যে তোলা পাচ্ছিল সে একটা শ্রেণী আছে যে তোলা পাচ্ছিল না সে একটা শ্রেণী আছে এইটাই আছে ওখানে দেখুন ওই কেলে বিমল কেলে বিমল কাউন্সিলর তার অফিস বন্ধ আছে ওর নিজে কাউন্সিলর আছে দেড় বছর ধরে পালিয়ে বেড়াচ্ছে তো সব আছে এদের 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 নিয়ে খুব চিন্তা ভাবনা করলে আপনাদেরও সময় নষ্ট হবে আমাদেরও সময় নষ্ট হবে

জয়ন্ত সিংহ ফোন করতো না আর ওনার মৃত্যুর জন্য উনি ভয়ও পেতেন না আগে স্বীকার করে নেওয়া উচিত ছিল এতদিন বাদে দলের হয়ে ভুল স্বীকার করলেন তাহলে কি এতদিন দলের মধ্যে তোলাবাজি এবং গোষ্ঠী দ্বন্দ্ব ছিল এরা তো সাপোর্ট এখনও সাপোর্ট করবে ও আপনাদের দেখাবার জন্য বলেছি